জয় হো দুর্গা দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। শক্তিরূপিণী দুর্গা তুমি ভক্তিরূপে এসো, বিদ্যারূপিণী দুর্গা তুমি দয়ারূপে এসো। ওই আগমনের সুর শুনি তোমার নুপুর বাজে আকাশ জুড়ে মাগো। ওই আগমনের সুর শুনি তোমার নুপুর বাজে আকাশ জুড়ে মাগো। খুশির ছোঁয়ায় যেন সোনার আকাশ বলে দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে।
দেবীর সঙ্গে প্রবল সংগ্রাম আরম্ভ হল। দেবীর অস্ত্র প্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগল। মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে, মহিষ থেকে হস্তি রূপ ধারণ করলে, আবার সিংহরূপী দৈত্যের অনন্মত্ততা দেবী প্রশমিত করলেন। পুনরায় নয়ন বিমোহন পুরুষ বেশে আত্মপ্রকাশ করলে ওই ঐন্দ্রজালিক। দেবীর রূঢ় প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষ মূর্তি গ্রহণ করলে। রণবাদ্য দিকে দিগন্তরে নিনাদিত চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করবার মানসে উল্লসিত দেবীর বাহন সিংহরাজ দাবাগ্নির মতো সমস্ত রণক্ষেত্রে শত্রু নিধনে দুর্নিবার হয়ে উঠল। নানা প্রহরণ ধারিণী দেবী দুর্গা মধুপান করতে করতে মহিষাসুরকে সদম্ভে বললেন, গর্জ গর্জ স্খলন মূঢ় মধু যাবৎ পিবাম্যহম ময়াস্তৈ হতত্রৈব গর্জিষ্যন্ত্যাশু দেবতা। দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শুলে বিদ্ধ করেছেন, আর খড়গনিপাতে দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত। তখন অসুর নাশিনী দেবী মহালক্ষ্মী আরাধনা গীতি সুষমা দেবা পৃথিবীতে পরিব্যাপ্ত হল।
अर्धेन्दुपितशेखरां लोचनत्रयसंयुक्तां पूर्णेन्दुसदृशाननां हतश्रीपुष्पवर्णाभां सुप्रतिष्ठां सुलोचनां नवयौवनसम्पन्नां सर्वाभरणभूषितां सुचारुदशनां तद्वत् पीनोन्नतपयोधरां त्रिभङ्गसारसंस्थानां महिषासुरमर्दिनी।